টলিপাড়ায় এখন Khakee the Bengal chapter web series নিয়ে চর্চা তুঙ্গে। কারণ এই প্রথম বাংলায় তারকাদের নিয়ে বাংলার প্রেক্ষাপটে জাতীয় স্তরে একটি হিন্দি ওয়েব সিরিজ তৈরি হচ্ছে। তাই এই সিরিজে কারা অভিনয় করবেন তা নিয়ে নিত্যদিন নানা তথ্য প্রকাশ্যে আসছে। আগে এই সিরিজের অভিনেতা বলতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, জিৎ, শাশ্বত চট্টোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, সোলাঙ্কি রায়ের নাম উঠে এসেছে। ইন্ডাস্ট্রিতে গুঞ্জন, এই সিরিজে থাকছেন অভিনেত্রী শ্রুতি দাস। শ্রুতি টলিপাড়ার পাশাপাশি মুম্বাইয়েও অভিনয় করেন। সূত্রের দাবি, মুম্বাই অডিশন দিয়ে নীরজের সিরিজে নির্বাচিত হয়েছেন শ্রুতি। তবে পুরো বিষয়টাই গোপন রাখতে চাইলেও খবর ফাঁস হয়ে গিয়েছে। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত X is equal to two প্রেম ছবিতে অভিনয় করে নজর কাড়েন শ্রুতি। সম্প্রতি দর্শক তাকে দেবালয় ভট্টাচার্যের শ্রী স্বপন কুমারের বাদামি হাইনার কবলে ছবিতে দেখেছেন। শুরু থেকেই অন্য ধরনের চরিত্রে অভিনয় করতে ইচ্ছুক শ্রুতি। সেখানে নীরজের সিরিজে তিনি চমকে দিতে পারেন বলেও সবাই মনে করছেন। সূত্রের খবর, এই সিরিজে নাকি জিৎ এবং শাশ্বতী ইতিমধ্যেই মুম্বাইয়ের শুটিং শুরু করেছেন। প্রসেনজিতের লুক সেটও হয়ে গিয়েছে। এবারে কলকাতায় সিরিজের শুটিং শুরু হওয়ার অপেক্ষা।